আসেন ভাই।
ভাই পাঞ্জাবিটা তো সুন্দরই, একটু নামান তো দেখি।
হ ভাই, এবার ঈদের নতুন কালেকশন ভাই, একদম পারফেক্ট একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা আপনারা মানাইবো, খুব সুন্দর। এবার ঈদের নতুন কালেকশন ভাই এটা।
সত্যি না সুন্দর আছে পাঞ্জাবিটা ভাই, সুন্দর তো কইছি, দাম কত?
হ ভাই। ভাই দাম তো বেশি নিতে পারবো না, আপনারা হলেন রেগুলার কাস্টমার। মানুষের কাছে দশ বারো হাজার টাকা দাম চাই, আপনি আট হাজার টাকা দিবেন
ধর মিয়া, এইটা আট হাজার টাকার পাঞ্জাবি নিমু না, রেখে দেন ভাই।
ভাই, আপডেট কালেকশন তো।
না ভাই, অত বাজেট আবার আমার নাই, রেখে দেন ভাই।
এই বেড়া কি পাঞ্জাবি বেচো? সকাল দাদা পাঞ্জাবি বেচলি না,
আরে ওস্তাদ কি কোন আপনি, এটা পাঞ্জাবি ব্যস্ত আমার দুই মিনিটের ব্যাপার।
তাহলে বেচোস না কা? বেচে দেখা।
কাস্টমারটা একবার আইতে দেন, আমি আপনারা যেটা শিখাই দিব এটা খালি কইবেন, আপনি খালি আমার দিকে চাইয়া কইবেন পনেরো হাজার, যেই কয়বার জিগাম এই কয়বার কইবেন পনেরো হাজার। আমি এটা কাস্টমার আইলে বেচ চালাইতাছি,
আট হাজার টাকা দাম কইছস, কাস্টমার গেছে গা। আচ্ছা ঠিক আছে, কমু পনেরো হাজারই কমু, তুই বেচা।
আপনি অপেক্ষা করেন, একটা কাস্টমার আইতে দেন, আমি পাঞ্জাবি এটা বেচ চালাইতেছি।
ঠিক আছে বেচ।
ভাই পাঞ্জাবিটা তো অনেক সুন্দর লাগতেছে, দেখেন তো পাঞ্জাবিটা
হ ভাই, একদম একের পাঞ্জাবি, এবারকার ঈদে টপ কালেকশন এটা ভাই।
Top collection.
হ ভাই।
তাহলে এটাই নিবো আমি ভাই, দেন।
ভাই একটা এক পিস মালই আছে ভাই,
ও
খুব সুন্দর একটা পাঞ্জাবি ভাই, আনকমন। কালারটা আপনার গায়ের লগে পুরো মিলে যাবো ভাই।
তাই না ভাই?
হ ভাই।
দেই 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 কিরম লাগতেছে ভাই, দেখেন তো।
আরে ভাই সেই লাগতেছে, কি করেন আপনি
সেই না ভাই? এটার দাম কত ভাই?
ভাই? নতুন কালেকশন তো, দামটা আমি সঠিক জানি না। ওস্তাদ এটার দাম কত?
পনেরো হাজার, পনেরো হাজার,
হ্যাঁ আরে ভাই শুনি না,
পনেরো হাজার, পনেরো।
ভাই দশ হাজার।
দশ হাজার।
হ্যাঁ
তাহলে ভাই এটাই প্যাক করে দেন আমারে, বুঝছেন?
হ ভাই নেন
তাড়াতাড়ি দেন। ও ভাই প্যাক করা লাগবে না, এমনি দিয়ে দেন। লয়ে জিগা
একটা shopping লোন।
ভাই, আমি বাইরে থেকে লয়ে এলাম shopping. হ্যাঁ আবার পনেরো হাজার টাকা দিতে হবে। এই যে ভাই লন, তাড়াতাড়ি টাকা ডাকবেন, এনতে বাড়তে হবে, নাহলে তার পাঁচ হাজার টাকা জরিমানা হয়।
হ ভাই হয়েছে।
ঠিক আছে না ভাই, গেলাম।
আট হাজার টাকা দাম করে দিছি, নেয় নাই, দশ হাজার টাকা বেচ চালাইছি। কি বুঝলেন?
হালা কামটা করলো কি? তিন হাজার টাকার পাঞ্জাবি দশ হাজার টাকা চালালো।